আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি নিশ্চয়ই ভালো আছো। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। Apon Lessons-এর পক্ষ থেকে আমি ফেরদৌস আরা শাহীন তোমাদের স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 1, 2 এবং 3 এর বন্ধুদের নিয়ে কিছুক্ষণ থাকবো। আমি আশা করছি তোমরা খাতা কলম নিয়ে পড়ার টেবিলে বসেছ। অবশ্য আমি পড়াবো না, যদিও এটা পড়ানোর জন্যই এসেছি, কিন্তু তেমন একটা তোমাদেরকে খাতা কলমের কাজ করতে হবে না। শুধু আমার কথাগুলো শুনবে এবং তোমরা মিলিয়ে দেখবে বইয়ের সাথে, আর তোমাদেরকে অনলাইন ক্লাস এবং এমনিতেই যারা তোমাদেরকে সহযোগিতা করে তাদের সাথে কথা বলে আমার কথাগুলো মিলিয়ে দেখবে, কেমন? তো তিনটা ক্লাসে একসাথে কিভাবে হয়, তোমাদের মনে প্রশ্ন আসছে, তাই না? আমি একটু পরে যখন বুঝিয়ে দেব তখন বিষয়টা তোমরা বুঝবে। আমি আজকে ক্লাস 1, 2 এবং ক্লাস 3-র বন্ধুদের বাংলা বিষয়টা নিয়ে আমি একটুখানি প্রথম দিকে একটুখানি বই থেকে এবং বইয়ের বাইরে থেকেও কিছুটা বোঝাবো, কিন্তু তোমাদেরকে লিখতেও হবে না আর কোনো প্রশ্ন দেওয়া হবে না, কিচ্ছু না, একদম সাধারণ, খুবই সাধারণভাবে তোমাদেরকে একটুখানি বোঝাবো। তো বন্ধুরা, তোমরা চাইলে বইগুলো হাতে নিতে পারো। আমার কাছেও তিনটি বই আছে, তিনটি শ্রেণীর বই। এটা হচ্ছে প্রথম শ্রেণী, এটা হচ্ছে দ্বিতীয় শ্রেণী এবং এটা হচ্ছে তৃতীয় শ্রেণী। তো এই যে তোমরা বইগুলো দেখছো, সে বই থেকে পড়ানোর আগে আমি কিছু কথা বলি। এই যে দেখো, আমি তোমাদেরকে পড়াতে আসছি, বা আমি একটি স্কুলের প্রধান শিক্ষক। তো এই যে আমি, আমার নামটা কি তোমরা অনেকেই জানো। আমার নাম ফেরদৌস আরা শাহীন। আমি একজন শিক্ষক। আমার দুটো বাচ্চা আছে, মানে আমার দুটো সন্তান, ওরা একটু বড় হয়ে গেছে। আমি ফেনীতে থাকি। হ্যাঁ, পাড়া প্রতিবেশী আমি অনেককেই চিনি, তারাও আমাকে চিনে একজন ভালো মানুষ হিসেবে এবং একজন শিক্ষক হিসেবে। আরো আরো হয়তো আমার কবিতা লেখা বা গান গাওয়া এগুলোর সাথেও অনেকে পরিচিত। তো আমার পরিচয় হচ্ছে কয়েক ধরনের আমার পরিচয় আছে, তাই না? প্রথমত আমি শিক্ষক, তারপরে আমি আমার দুটি সন্তানের মা, আবার আমার আব্বু আম্মু আছে, তাদের সন্তান আমি।
তো আমি কি করলাম এখন? আমি আমার পরিচয় দিলাম। তো তোমাদের পরিচয় দরকার আছে না বন্ধুরা? প্রত্যেকটা মানুষের পরিচয় দরকার। পরিচয় ছাড়া তো মানুষকে চেনা যাবে না। সবারই যে দুটো হাত আছে, পা আছে, কথা বলতে পারে, দুটো চোখ আছে, মুখ আছে, খেতে পারে, হ্যাঁ, চলতে পারে, টিভি দেখে, হ্যাঁ, গল্প করে, খেলাধুলা করে, পড়তে বসে, কত কিছু করে, কিন্তু সবারই একটা পরিচয় থাকে। প্রত্যেকটা মানুষ আলাদা, নিজেকে পরিচয় দিতে হবে। নিজে কে, তুমি কার সন্তান? ধরো এই যে আমি, আমার নাম ফেরদৌস আরা শাহীন। এখন আমার জায়গায় যদি আরেকজন এসে কথা বলে, তিনি তো ফেরদৌস আরা শাহীন নন, তিনি হবেন আরেকজন। তোমরা যখন স্কুলে যাও, তোমাদের সেই স্যার ম্যাডামের নাম নিশ্চয় ফেরদৌস আরা শাহীন নন, তিনি আরেকজন। বা তোমাদের স্কুলে একাধিক শিক্ষক আছেন, শিক্ষক শিক্ষিকা আছেন, স্যার ম্যাডামরা প্রত্যেকে কিন্তু আলাদা, প্রত্যেকেরই একটা পরিচয় আছে। ধরো এই যে ধরো তুমি এই অনলাইন ক্লাসটা দেখছো, ধরো তোমার নাম অর্ক, তোমার নাম ফাহিম, তোমার নাম তমা, হ্যাঁ, এরকম আছে না? তো তাহলে কি করতে হবে? আমরা আমাদের পরিচয়টা জানবো। না হলে একজনের জায়গায় আরেকজন দিলে, তোমার জায়গায় যদি আমি আরেকটা মেয়েকে আনি, ধরো মাইশাকে এনে বললাম, কেউ একজন তমাকে চাইলো, তো মাইশা একজন মাইশাকে নিয়ে আসলো, সে কি তমা? না, তমা নামের একজন আছে যার আব্বুর নাম এটা, আম্মুর নাম এটা, সে অমুক ক্লাসে পড়ে, তাদের বাড়ি অমুক জায়গায়, হ্যাঁ, তার স্কুলের নাম এটা, সেটাই হচ্ছে তোমার পরিচয়। এই যে দেখো আমি প্রথম শ্রেণীর বইটা নিলাম, সেখানেও আছে এরকম প্রথম, একেবারে প্রথমে আছে তোমার পরিচয়, তুমি কোন ক্লাসে পড়ো, হ্যাঁ, তুমি কোন ক্লাসে পড়ো, তোমার রোল নাম্বার কত, তোমার স্কুলের নামটা কি, হ্যাঁ, তারপর তোমার যে বন্ধু বান্ধব তাদের কাছে যে স্কুলে যাওয়ার পরে যে তোমরা কথা বলো, বন্ধুদের খোঁজ নাও, তারা কি কোন ক্লাসে পড়ে না পড়ে, এগুলো খোঁজ নাও না, সেটা নিয়েই কিন্তু তোমাদের পরিচয়। একজনকে দিয়ে একজনকে চেনার উপায় হচ্ছে কি, তার একটা নাম থাকবে, হ্যাঁ, সে কোন একটা পরিবারে আছে, তার মা বাবা আছে, তার ভাই বোন থাকতে পারে, তার দাদা দাদু চাচা চাচি থাকতে পারে, সে হয়তো লেখাপড়ায় ভালো, সে অমুক স্কুলে পড়ে, এরকম আরো অনেক কিছু। তার কিছু খেলার সাথী আছে, হ্যাঁ, তাদের সাথে স্কুলে খেলে, এমনকি বিকেলে খেলতে যায়, এমনও আছে, তাই না? প্রত্যেকেরই আলাদা, প্রত্যেকটা মানুষের আলাদা আলাদা পরিচয় আছে। এই যে আমি দ্বিতীয় শ্রেণীর বইটা হাতে নিলাম, সেখানেও কিন্তু এরকমই যে আমার পরিচয়, পড়াশোনা করার আগে কিন্তু কি আমাদের পরিচয়টা আমাদের জানতে হবে। যেমন ধরো আমি দ্বিতীয় শ্রেণীর বই থেকে পড়ছি একটুখানি। বিদ্যালয় খুলেছে, আজ আমাদের নতুন ক্লাস শুরু, আবার বন্ধুদের সাথে দেখা হবে, কি মজা তাই না? নতুন বন্ধুরাও এসে গেছে, চলো এবার যার যার পরিচয় বলি। এবার একে অন্যের নাম জিজ্ঞেস করতেছে, কারণ নাম দিয়েই তো চেনা যাবে তাই না? পরিচয় হচ্ছে নাম, নাম এবং সাথে অন্যান্য কিছু, ক্লাস, স্কুল, রোল নাম্বার, বাড়ি, আব্বু আম্মু, খেলার সাথী, এগুলো যে একটু আগে বললাম। এমনকি ক্লাস থ্রিতে বইতেও একই রকম। এই যে আমার হাতে ক্লাস থ্রিতে বইটা প্রায় একই রকম। আমিও আমার বিদ্যালয়, পার্ট ওয়ান, পার্ট একে কিন্তু আমার পরিচয় ওই ক্লাস টু এর মতোই আছে। হ্যাঁ, সেখানেও সে তোমার নামটা, তারপর তুমি কোন ক্লাসে পড়ো সেগুলো থাকবে। এটা একটু আগে দেখিয়েছি আমি, এটা ওয়ানের বই। তৃতীয় শ্রেণীর বইতেও কিন্তু একই রকম আছে। তো নিজের পরিচয়টা দেওয়া শিখতে হবে, নিজের পরিচয়টা জানতে হবে। প্রথমত তোমার নাম তো আসলে একদম ছোট বাচ্চা যখন কেউ কথা বলতে শিখে তখনই কিন্তু বাবা মা যখন নাম ধরে ডাকে তখন সে বুঝে ফেলে। এই কত 1-1.5 বছরের বাচ্চা থেকেই মানুষ জানতে শুরু করে যে এটাই তার নাম, যে নামে তাকে ডাকা হয়। এরপর আস্তে আস্তে তার কি বাবা মা এবং অন্যান্যদের পরিচয় সম্পর্কে জানতে পারে। তো এ হচ্ছে আমার আজকের এই ক্লাসের বিষয়টা, আমাদের পরিচয়, আমরা নিজেদের পরিচয় জানবো। হ্যাঁ, পরিচয় ছাড়া তুমি তো হারিয়ে যেতে পারো। তুমি যদি শুধু তোমার নাম জানো, ধরো তোমার আব্বু আম্মুর নাম জানলা না, হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায় সেটা বলতে পারলে না, তুমি কোন বাড়ির ছেলে বা কোন বাসায় থাকো, তোমার আব্বু আম্মু কি করে বা তাদের কি নাম, তোমার স্কুলের নাম কি, এগুলো না জানলে তো তুমি হারিয়েও যেতে পারো। হয় না অনেক সময় আমরা বাসে বা কোনো মেলায় বা মার্কেটে গেলে হারিয়ে যেতে পারি না? তাহলে আমাদের পরিচয় জানাটা খুবই দরকার। সেই সাথে বন্ধুরা একটা জিনিস বেশি করে খেয়াল করবে, সেটা হচ্ছে কি জানো? সেটা হচ্ছে ফোন নাম্বার জানা। এই পরিচয়টা জানার পাশাপাশি তোমাদের নিশ্চয়ই আব্বু আম্মুর কাছে মোবাইল ফোন আছে, কারো কারো আব্বুর আছে, কারো আম্মুর আছে, বা কারো একজনের আছে, কারো কারো ঘরে হয়তো দাদার আছে, এরকম। এখন তো ফোন ছাড়া আসলে তেমন মানুষ নাই, ফোন থাকাটাই স্বাভাবিক। তো ফোন নাম্বারটা শিখে নেবে। যদিও আমি আজকে তোমাদের বিশেষ কোনো পড়ালাম না, বোর্ডে কিছু লিখলাম না, কিছু লিখতে দিলাম না, কিন্তু এখন থেকে খুব মনোযোগ দিয়ে এই জিনিসটা মাথায় রাখবে যে খুব মনোযোগ দিয়ে ফোন নাম্বারটা মুখস্থ করবে। তোমার নিজের নাম তো জানোই, বাবা মা, পরিবারে কে কে আছে, তোমার বাড়ি বা বাসাটা কোথায়, তুমি কোন স্কুলে পড়ো, রোল নাম্বার কত, ইত্যাদি ইত্যাদি, আরো যা যা প্রয়োজন। তোমার বন্ধুদের পরিচয় জানতে পারো, মানে মনে রাখতে পারো। তো এগুলো হলে আমাদের মানে তোমাদের অনেক উপকার হবে, অনেক ভালো হবে। তোমাদের পরবর্তী নিজেকে গড়ে তোলা, নিজের পরিচয় দেওয়া, নিজেকে বিকশিত করার ক্ষেত্রে সেটা অনেক বড় ভূমিকা রাখবে। তো ঠিক আছে বন্ধুরা, আজ আর নয়, তোমরা ভালো থেকো, মা বাবার কথা শুনবা এবং পড়াশোনা এবং অনলাইন ক্লাসগুলো ঠিকমতো দেখবে, নিয়মিত স্কুলে যাওয়া। ঠিক আছে, আল্লাহ হাফেজ।